আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। Bangladesh এর বর্তমান রাজনৈতিক পরিস্থিতি সরকারের পায়ের নিচে মাটি সরে গেছে। দেশ ছেড়ে পালানোর খবর গুজব বললেন ডিবি হারুন। এদিকে রাজধানীর প্রবেশ মুখে পুলিশের চেকপোস্টে তল্লাশি। আজকের বিক্ষোভ মিছিল ও সমাবেশ স্থগিত করল জামায়াত। নিরপেক্ষ ভোটের কথা বললে আওয়ামী লীগের খারাপ লাগে বললেন আব্দুস সালাম। এবার ফারুকের আসনে নির্বাচন করবেন হিরো আলম। সর্বশেষ জানিয়ে দেব, পাটগ্রাম সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি যুবকের মৃত্যু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। Bangladesh এর বর্তমান রাজনৈতিক পরিস্থিতি সরকারের পায়ের নিচে মাটি সরে গেছে। Bangladesh এর রাজধানী ঢাকায় সম্প্রতি পুলিশ এবং বিএনপির সঙ্গে সংঘর্ষ হয়েছে। দেশটির আগামী জাতীয় সংসদ নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ততই দেশটির রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে। এ প্রসঙ্গে আমরা আজ কথা বলেছি সিনিয়র সাংবাদিক এবং রাজনৈতিক ভাষ্যকার আব্দুল আওয়াল ঠাকুরের সঙ্গে। রেডিও তেহরানে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, বর্তমান সময় সরকারের পায়ের নিচে মাটি সরে গেছে। সরকারের সাংগঠনিক ভিত্তি মূলত দুর্বল হয়ে গেছে। বিশিষ্ট রাজনৈতিক ভাষ্যকার বলেন, একজন মানুষের মত প্রকাশের স্বাধীনতাকে যদি মেনে নেওয়া না হয়, তার অর্থই হচ্ছে দেশের রাজনৈতিক স্বাধীনতাকে মেনে না নেওয়া এবং মানুষের অধিকার অস্বীকার করা। আর এটি হচ্ছে একটি রাজনৈতিক প্রবণতা যা মানুষকে স্বৈরাচারে রূপান্তরিত করে। এই ধরনের প্রবণতা সবসময় অগণতান্ত্রিক এবং একটি ফ্যাসিবাদী মানসিকতার বহিঃপ্রকাশ। ঢাকায় সম্প্রতি পুলিশ বিএনপি সংঘর্ষ হয়েছে। বহুদিন পর বিএনপির সঙ্গে এই সংঘর্ষ হলো। এ বিষয়ে প্রশ্ন করা হলে আব্দুল আওয়াল ঠাকুর বলেন, রাজনীতির সংঘাতময় হয়ে ওঠার পূর্বাভাস সম্পর্কে ঢাকায় একটি বহুল প্রচারিত দৈনিকে প্রকাশিত হয়েছিল। সেখানে বলা হয়েছিল সরকারের পক্ষ থেকে নির্বাচন পর্যন্ত হার্ডলাইনে যাবে। আর এর মূল কারণ হচ্ছে বিএনপির আন্দোলনমুখী বাস্তবতা। বিএনপির আন্দোলনমুখী বাস্তবতাকে সরকার কিভাবে দেখছে সেটি সরকারের দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে। কিন্তু বর্তমান অবস্থাটা হচ্ছে এই যে সরকার পায়ের নিচে মাটি সরে গেছে। সরকারের নিজস্ব সাংগঠনিক ভিত্তি মূলত দুর্বল হয়ে গেছে। গত কয়েকটি নির্বাচনকে কেন্দ্র করে দেখা গেছে তারা নিজেরাই অন্তঃকলহ ও অন্তর্দ্বন্দ্বের মধ্যে লিপ্ত হয়েছে। বিষয়টি নিয়ে তাদের উচ্চ পর্যায় পর্যন্ত বৈঠক হয়েছে এবং মিটমাটের চেষ্টা হচ্ছে। এমনকি তাদের অভ্যন্তরেও এমন কিছু খবর প্রকাশিত হচ্ছে তা তাদের নিজস্ব রাজনৈতিক জন্য উদ্বেগজনক। কার্যত তাদের নিজেদের উদ্বেগকে ধামাচাপা দিয়ে অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেওয়া বিএনপির ওপর আক্রমণাত্মক পরিকল্পনার লক্ষ্যই হচ্ছে রাজনৈতিকভাবে নিজেদেরকে আড়াল করার অতি অশুভ প্রবণতা। দেশ ছেড়ে পালানোর খবর গুজব বললেন ডিবি হারুন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কয়েকজন ঊর্ধ্বতন পুলিশ ও সরকারি কর্মকর্তার দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার ভিডিওকে গুজব বলে অভিহিত করেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখার প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ। তিনি বলেন, গুজব ছড়িয়ে পুলিশের মনোবল ভাঙার কোনো সুযোগ নেই। রোববার নিজ কার্যালয়ে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। হারুন বলেন, এটা শুধু আমাকে নিয়ে নয়, গত কয়েকদিন ধরে দেখা যাচ্ছে দেশের বাইরের অনেক থেকেও কিছু লোক সরকারি কর্মকর্তাদের নিয়ে ভিডিও করছে। তারা বলছে অনেক সরকারি কর্মকর্তা দেশের বাইরে যাওয়ার পর ফিরবেন না, এটা সম্পূর্ণ গুজব। তিনি বলেন, সরকারি কর্মকর্তাদের বিদেশ ভ্রমণের অনুমতি প্রাপ্তি একটি দীর্ঘ ও জটিল প্রক্রিয়া, এর জন্য একাধিক স্তরে অনুমোদনের প্রয়োজন হয়। ডিবি প্রধান আরও বলেন, সরকারি কর্মকর্তাদের অন্যদের মতোই পরিবার আছে এবং বিশেষ কারণে তাদের ছুটির প্রয়োজন হয়। কেউ যদি মনে করে এ ধরনের ভিডিও বানালে পুলিশের মনোবল ভেঙে পড়বে, তারা বোকার স্বর্গে বাস করছে। রাজধানীর প্রবেশমুখে পুলিশের চেকপোস্ট তল্লাশি। জামায়াতের বিক্ষোভ কর্মসূচিকে ঘিরে সন্ত্রাসী কার্যক্রম ও বিশৃঙ্খলা ঠেকাতে রাজধানীর প্রবেশমুখ সহ সাভারের বিভিন্ন স্থানে চেকপোস্ট বসিয়েছে পুলিশ। এ সময় সন্দেহভাজন ব্যক্তি ও যানবাহনের তল্লাশি চালানো হয়। সোমবার ভোর থেকেই ঢাকা আরিচা মহাসড়কে সাভারের আমিনবাজার এলাকায় পুলিশকে সতর্ক অবস্থানে থাকতে দেখা গেছে। এছাড়া সাভার বাসস্ট্যান্ড, বিরুলিয়া, আশুলিয়ার গুরুত্বপূর্ণ স্থানে পুলিশের চেকপোস্ট কার্যক্রম চলছে। সাভারের আমিনবাজার পুলিশ ফাঁড়ির ইনচার্জ উপপরিদর্শক হারুনুর রশিদ জানান, রাজধানীতে বিক্ষোভ কর্মসূচির ডাক দিয়েছে জামায়াত। এ সমাবেশকে ঘিরে যাতে তারা কোনো ধরনের বিশৃঙ্খলা করতে না পারে এজন্য সতর্ক অবস্থানে রয়েছি। আমিনবাজারে নিয়মিত চেকপোস্টের মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে। সন্দেহভাজন বিভিন্ন পরিবহন ও ব্যক্তিদের তল্লাশি করা হচ্ছে, তবে এখনও কেউ আটক হয়নি। আমিনবাজার ছাড়াও বিরুলিয়া, সাভার ও আশুলিয়ার বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে পুলিশ চেকপোস্ট রয়েছে। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা, দলের আমির ডাক্তার শফিকুর রহমান সহ নেতাদের মুক্তি ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধের ৩ দফা দাবিতে বিকাল ৩টায় রাজধানীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশের ডাক দিয়েছে জামায়াতে ইসলাম। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ঢাকা মহানগর দক্ষিণ শাখা বাইতুল মোকাররমের উত্তর গেটে এ সমাবেশের আয়োজন করেছে তারা। আজকের বিক্ষোভ মিছিল ও সমাবেশ স্থগিত করল জামায়াত। জামায়াত ইসলামী আজ সোমবার বিক্ষোভ মিছিল ও সমাবেশ কর্মসূচি স্থগিত করেছে। আজ এক সংবাদ সম্মেলনে জামায়াতের কেন্দ্রীয় নেতা মতিউর রহমান আকন্দ তাদের কর্মসূচি স্থগিত করার এই ঘোষণা দেন। জামায়াত এখন ১০ জুন ঢাকায় বিক্ষোভ মিছিল ও সমাবেশের ঘোষণা দিয়েছে। দলটির নেতারা বলেছেন, পুলিশ যেহেতু আজ কর্মদিবস ও অফিস আদালত সবকিছু খোলা থাকার যুক্তি দেখিয়ে তাদের কর্মসূচির অনুমতি দেয়নি, সে কারণে জামায়াত আজকের কর্মসূচি স্থগিত করে সাপ্তাহিক ছুটির দিনে আগামী শনিবার ঢাকা বিক্ষোভ মিছিল ও সমাবেশ করবে। জামায়াতকে সমাবেশ ও মিছিলের অনুমতি না দেওয়ার কথা জানিয়ে ঢাকা মহানগর পুলিশ গতকাল রোববার সন্ধ্যায় গণমাধ্যমে এক সংবাদ বিজ্ঞপ্তি পাঠিয়েছিল। তাতে অনুমতি না দেওয়ার কারণ সম্পর্কে বলা হয়, জানমালের নিরাপত্তা ও অফিস আদালত খোলা থাকায় ৫ জুন জামায়াতের বিক্ষোভ মিছিলের অনুমতি দেওয়া হচ্ছে না। একই সঙ্গে পুলিশের সংবাদ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, পুলিশের নিষেধ অমান্য করে আইন শৃঙ্খলার বিঘ্ন ঘটিয়ে সমাবেশ করতে গেলে পুলিশ আইনগত ব্যবস্থা নেবে। এরপরও গতকাল সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে তাদের আজকের কর্মসূচি বহাল রাখার কথা বলেছিল। তবে আজ দলটির সংবাদ সম্মেলন করে তাদের আজকের কর্মসূচি স্থগিত করার সাপ্তাহিক ছুটির দিনে তাদের কর্মসূচি পালনের কথা বলেছে।
নিরপেক্ষ ভোটের কথা বললে আওয়ামী লীগের খারাপ লাগে বললেন আব্দুস সালাম। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম বলেছেন, গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার কথা বললে, নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচনের কথা বললে প্রধানমন্ত্রীর গা জ্বলে ওঠে। রোববার বিকেলে রাজধানীর কদমতলী থানাধীন জুরাইন রেলগেট সংলগ্ন বিক্রমপুর প্লাজার সামনে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪২তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল ও খাবার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, বিএনপি গণতন্ত্র ও ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার আন্দোলন করার কারণে বিএনপি আওয়ামী লীগের শত্রু হয়ে গেছে। তেমনিভাবে যে রাষ্ট্র গণতন্ত্র নিরপেক্ষ ভোটের অধিকারের কথা বলে সে রাষ্ট্র সরকারের কাছে খারাপ হয়ে যায়। আব্দুস সালাম বলেন, আওয়ামী লীগ আজ বিদেশিদের বিরুদ্ধে কথা বলেন, অথচ এরাই ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে বিদেশে বিদেশে ধর্ণা দিচ্ছে। কোনো রেজাল্ট না পেয়ে এখন বলছে এমুক দেশ খারাপ, এমুক দেশ খারাপ। সত্য বললে এদের গা জ্বালা করে। এবার ফারুকের আসনে নির্বাচন করবেন হিরো আলম। এবার নায়ক ফারুকের মৃত্যুতে শূন্য হওয়া ঢাকা ১৭ আসনের উপনির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিলেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলম। সোমবার সকালে এ বিষয়ে হিরো আলম বাংলাদেশ প্রতিদিনকে বলেন, আজ দুপুর ৩টায় নির্বাচন কমিশন থেকে ফরম সংগ্রহ করব। ঢাকা ১৭ আসনের উপনির্বাচনে অংশ নিব। তবে এই আসন নিয়ে তার পরিকল্পনা পরবর্তীতে বিস্তারিত তুলে ধরবেন বলে জানান হিরো আলম। এর আগে বগুড়া ৬ ও বগুড়া ৪ আসন থেকে সংসদ সদস্য পদে নির্বাচন করেছেন হিরো আলম। পাটগ্রাম সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি যুবক নিহত। লালমনিরহাটের পাটগ্রাম সীমান্তে বিএসএফ এর গুলিতে ইউসুফ আলী নামের এক বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। সোমবার ভোরে উপজেলার কালীরহাট সীমান্তের মেইন পিলারের কাছে এ ঘটনা ঘটে। ইউসুফ আলী উপজেলার জগৎবের ইউনিয়নের মেসেরডাঙ্গা গ্রামের শাহজামালের ছেলে। পাটগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফারুক জানান, ভোরে ইউসুফ আলী সহ ১০ থেকে ১২ জনের একটি দল সীমান্ত পেরিয়ে ভারতের অভ্যন্তরে প্রবেশ করে গরু পারাপার করতে যান। এ সময় কোচবিহার জেলার মেখলিগঞ্জ থানার ১৬৯ রানীনগর বিএসএফ ক্যাম্পের টহল দল তাদের লক্ষ্য করে গুলি ছুড়লে সেখানে ইউসুফ আলীর মৃত্যু হয়। এ সময় তার সঙ্গে থাকারা পালিয়ে যান। পরে বিএসএফ এর পাহারায় মেখলিগঞ্জ থানা পুলিশ মরদেহ উদ্ধার করে নিয়ে আসে। পাটগ্রাম ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের সদস্য গোলাম রব্বানী প্রধান বলেন, মরদেহ ভারতীয় অংশে পড়ে থাকায় সেটি বিএসএফ নিয়ে গেছে। এ বিষয়ে ৬১ বিজিবির তিস্তা ২ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শেখ মোহাম্মদ মুসাহিদ মাসুম জাগো নিউজকে বলেন, আমি ছুটি নিয়েছি।